নমস্কার, আমি দেবাদৃত, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল দৈববাণীতে। আজকের কন্টেন্টে আমাদের আলোচনা কেমন যাবে দুর্গাপূজা থেকে দীপাবলি অবধি উৎসবের এই দিনগুলো। আপনাদের মধ্যে যাদের বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্ন, আগামী 8 তারিখ থেকে শুরু করে, অর্থাৎ অক্টোবরের 8 তারিখ থেকে শুরু করে একদম দীপাবলি অবধি সময়টা ঠিক কীরকম যাবে সেই নিয়েই আমাদের এই কন্টেন্ট বা আমাদের এই আলোচনা। প্রত্যেকটি ভাব এবং প্রত্যেকটি গ্রহ নিয়ে আমাদের আলোচনা হবে। যারা বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা, তাদের ক্ষেত্রে আপনার লগ্ন এবং ষষ্ঠ ঘরের অধিপতি হচ্ছেন গিয়ে মঙ্গল। মঙ্গল মিথুনে অর্থাৎ অষ্টম ঘরে অবস্থান করবেন 19 তারিখ অবধি। সুখকর অবস্থান কিন্তু মঙ্গলের নয়। যারা গাড়ি চালান সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক বিষয়ে যাবতীয় সতর্কতা অবলম্বন করে চলতে হবে। যারা ব্লাড প্রেশার অর্থাৎ উচ্চ রক্তচাপের রোগী তারা একটু সচেতন থাকবেন। যারা অ্যানিমিয়াতে ভুগছেন তাদের যথাযোগ্য সতর্কতা অবলম্বন করে চলতে হবে। 19 তারিখের পরে মঙ্গলের নবমে অবস্থান। নবমে মঙ্গল কিন্তু নিচস্থ অবস্থায় থাকছেন। কোনো বিদেশ যাত্রা সংক্রান্ত যোগাযোগ বা বড় সড়ো কোনো তীর্থযাত্রার আইডিয়া থাকলে সেখানে কিন্তু কিছুটা বাধা পড়তে পারে। অর্থাৎ এইসব জায়গায় কিন্তু আপনাকে ফোকাস করে এই জায়গা সংক্রান্ত অর্থাৎ বিদেশ যাত্রা সংক্রান্ত, তীর্থযাত্রা সংক্রান্ত সতর্কতা, সাবধানতা, ইনফ্যাক্ট যাবতীয় সাবধানতা অবলম্বন করে চলতে হবে। আপনার দ্বিতীয় এবং পঞ্চম ঘরের অধিপতি হচ্ছেন গিয়ে বৃহস্পতি। দেখুন, 9 তারিখ থেকে বৃহস্পতি বক্রী অবস্থায় যাচ্ছে। তা আপনার রাশি লগ্নের সপ্তমে বৃহস্পতি অবস্থান করছে এবং তিনি দৃষ্টি দিয়ে রয়েছেন আপনার একাদশ ঘরে, আপনার প্রথম ঘরে এবং আপনার তৃতীয় ঘরে। অর্থাৎ এই তিনটি ভাবে উনি দৃষ্টি দিয়ে রেখেছেন। যে কোনো গ্রহ যখন বক্রী হয় সে আপনাকে একটা সুযোগ দেয় পেছন দিকে ঘুরে তাকানোর। অর্থাৎ যখন সে স্বাভাবিক গতিতে চলছিল, যখন সে বক্রী ছিল না, সেই সময়ে আপনার কোনো দায়িত্ব, যে দায়িত্বটা আপনার সেই গ্রহ সংক্রান্ত এবং ভাব সংক্রান্ত দায়িত্ব যেটা আপনার পালন করা উচিত ছিল, সেখানে কোনো রকম গাফিলতি হয়ে গেছে কিনা। যদি সেরকম কিছু হয়ে গিয়ে থাকে আপনাকে কিন্তু সেই গাফিলতিটাকে, অর্থাৎ যে রেসপন্সিবিলিটি বা দায়িত্বটা আপনার করে নেওয়া উচিত ছিল আপনি সামহাও করে উঠতে পারেননি, সেটা কিন্তু করে ফেলতে হবে। তাহলে বৃহস্পতি সপ্তমে অর্থাৎ আপনার লাইফ পার্টনারকে বোঝাচ্ছে। তাহলে আপনার লাইফ পার্টনারকে আপনি কোনো কমিটমেন্ট দিয়েছেন সেটা করে উঠতে পারেননি, সেই জাতীয় কোনো দায়িত্ব যদি থেকে থাকে তার প্রতি দায়িত্বে কোথাও খামতি হয়েছে কিনা, আপনার বিজনেস, আপনার বিজনেস পার্টনার, এইখানে আপনার কোনো খামতি হয়েছে কিনা, বিজনেসের কোনো এক্সপ্যানশনের জন্য চেষ্টা করছিলেন বা বিজনেসের অন্য কোনো ডাইভার্সিফিকেশনের জন্য চেষ্টা করছিলেন সেটা হয়ে ওঠেনি সামহাও, সেটা করে ফেলাটা প্রয়োজন। আপনার দ্বিতীয় এবং পঞ্চম ঘরের অধিপতি, তাহলে আপনার আয় এবং সঞ্চয় সংক্রান্ত কোনো দায়িত্ব বা কোনো কাজ, যে কাজটা সামহাও হয়ে ওঠেনি বা করা উচিত ছিল হয়নি, সেরকম কোনো কাজ যদি থেকে থাকে আপনাকে করে ফেলতে হবে। আত্মীয় স্বজনদের সঙ্গে সদ্ভাব বজায় রাখার জন্য সচেষ্ট হতে হবে।
আপনার বাক্য সম্বন্ধে আপনাকে যাবতীয় সতর্কতা অবলম্বন করে চলতে হবে। আত্মীয়র কাছে বা আত্মীয়দের কাছে কোনো রকম কমিটমেন্ট রয়েছে, সেখানে যাব, সেখানে বেড়াতে যাবেন, তাদের সঙ্গে দেখা করবেন বা তাদের কিছু দেবেন, এই জাতীয় কমিটমেন্ট যদি থেকে থাকে সেটা কিন্তু ফুলফিল করে ফেলতে হবে। পঞ্চম ঘর থেকে বা পঞ্চম ভাব থেকে আমরা যে যে জিনিসগুলো বুঝি তার মধ্যে অন্যতম হচ্ছে গিয়ে আপনার প্রেম ভালোবাসা, আপনার সিদ্ধান্ত, আপনার মতিগতি ইত্যাদি। তো এই সব জায়গায় কোনো খামতি হচ্ছে কিনা, এই সব জায়গায় কোনো দায়িত্ব, যে দায়িত্বটা আপনি পালন করেননি, বা এই সব জায়গায় কোনো ফোকাস, যে ফোকাসটা আপনার দেওয়া উচিত সেই ফোকাসটা দেওয়ার এখন কিন্তু আদর্শ সময়। বৃহস্পতি প্রথম, তৃতীয় এবং একাদশে দৃষ্টি দিয়ে রয়েছে। শরীরের প্রতি নজর রেখে চলতে হবে। নিজের ব্যক্তিত্বের ডেভেলপমেন্টের জন্য যদি কোনো কিছু করতে হয়, কোনো কিছু শিখতে হয়, জ্ঞান আহরণ করতে হয়, this is the right time, আদর্শ সময় করে ফেলা উচিত। ছোটোখাটো কোনো ভ্রমণের পরিকল্পনা অনেকদিন ধরে করে আসছেন কিন্তু সামহাও ম্যাচিওর করছে না, সেই ভ্রমণের পরিকল্পনা এখন করে ফেলুন, সেই ভ্রমণটা এখন সেরে ফেলুন। এর সঙ্গে আপনার কমিটমেন্ট যুক্ত থাকতে পারে, আপনার ফ্যামিলি যুক্ত থাকতে পারে, আপনার বন্ধুদের প্রতি, আপনার দাদা কাকার প্রতি, এবং প্রফিট, আপনার ব্যবসা বা আপনার কাজকর্ম, জব, প্রফেশন, এখানে সেই সংক্রান্ত যে প্রফিট হয় সেই প্রফিট যাতে সঠিকভাবে আপনি পান, সেইখানে কোনো গাফিলতি আছে কিনা, কাজকর্মে গাফিলতি হচ্ছে কিনা, প্রফিট যে যে চ্যানেল থেকে আসতে পারে সেই চ্যানেলে কোনো কাজে কোনো ফোকাসের অভাব হচ্ছে কিনা, যদি সেগুলো থেকে থাকে তাহলে সেগুলো মিটিয়ে ফেলার এটাই কিন্তু আদর্শ সময়। একমাত্র এগুলোই যদি আপনি করতে পারেন আপনি বৃহস্পতি সংক্রান্ত যাবতীয় সুফল পাবেন। এবং মনে রাখবেন, গ্যালাক্সিতে বৃহস্পতির চেয়ে বড় কন্ট্রোলার বা নিয়ন্ত্রণকর্তা এবং বৃহস্পতির চেয়ে বড় রক্ষাকর্তা অর্থাৎ প্রোটেক্টর আর কেউ নেই। আপনার তৃতীয় এবং চতুর্থ ঘরের অধিপতি শনি, তিনিও কিন্তু বক্রী অবস্থায় রয়েছেন চতুর্থ ঘরে। অর্থাৎ শনি সংক্রান্ত প্রথমে হচ্ছে গিয়ে গ্রহ শনি সংক্রান্ত যাবতীয় রেসপন্সিবিলিটি বা দায়িত্ববোধ আপনাকে কিন্তু দেখাতে হবে। শনি নির্দেশ করে আপনার অধীনস্থ কর্মচারীকে, যাদের বেসিক নিড রয়েছে, ভাত কাপড়ের অভাব রয়েছে, ভিখারি, প্রতিবন্ধী, অনাথ, বয়স্ক মানুষজন, এদের প্রতি যাবতীয় দায়িত্ব হাসি মুখে যথাসম্ভব যথাসাধ্য পালন করুন। শনি সংক্রান্ত সুফল পাবেন। শনি আপনার চতুর্থ ঘরে বসে থেকে ষষ্ঠ, দশম এবং প্রথম ভাবে দৃষ্টি দিয়ে রেখেছে। তাহলে এই চারটি ভাব সংক্রান্ত যে দায়িত্বগুলো হয় সেগুলো পালন করতে হবে। চতুর্থ আপনার সংসার, আপনার গৃহবাহন, আপনার পরিবার, আপনার মাতা, এখানে করা যাবতীয় কমিটমেন্ট আপনাকে ফুলফিল করতে হবে, যথেষ্ট দায়িত্ববোধের পরিচয় দিতে হবে। ষষ্ঠ থেকে আপনার প্রতিযোগিতার মনোভাবকে বুঝি, ষষ্ঠ থেকে আপনার রোগ, ষষ্ঠ থেকে ঋণ, ষষ্ঠ থেকে শত্রু এবং আপনার নিত্যদিনকার রুটিনকে বোঝায়। এখানে আপনাকে ফোকাস করতে হবে, কম্পোজড হতে হবে। আপনি অপ্রয়োজনীয় ঋণ কোনো কারণেই নেবেন না। দশম থেকে আপনার কর্ম বুঝি, কর্ম সংক্রান্ত কোনো কাজ যদি পেন্ডিং থেকে থাকে তাহলে সেই কাজ সমাধা করার এটা কিন্তু আদর্শ সময়। পুজো বা উৎসবের মরশুমের হিড়িকে ভেসে গিয়ে কিন্তু কাজকে অবহেলা কোনোভাবে করা যাবে না। আপনার লগ্নেও দৃষ্টি দিয়ে রেখেছে বৃহস্পতি শনি দুজনেই, অতএব আপনাকে আপনার শরীর সংক্রান্ত, আপনার মানসিক চিন্তাধারা সংক্রান্ত, ব্যক্তিত্ব সংক্রান্ত, ওভারঅল ইমপ্রুভমেন্ট সংক্রান্ত যাবতীয় দায়িত্বের প্রতি যথেষ্ট ফোকাস রেখে কিন্তু চলতে হবে।
দেখুন, পুজোর সময় খাওয়া দাওয়ার একটু অনিয়ম হয়েই থাকে, বেশি খাওয়া দাওয়া হয়ে থাকে, অর্থাৎ বেহিসাবি খাওয়া দাওয়া হয়ে থাকে। এই জিনিসগুলো কিন্তু বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের জাতকের ক্ষেত্রে যথেষ্ট ঝামেলা নিয়ে আসতে পারে। আপনার সপ্তম এবং দ্বাদশ ঘরের অধিপতি দ্বাদশে অবস্থান করছেন 12 তারিখ অবধি। তাহলে ব্যয়ের ঘরে, এক্সপেন্ডিচারের ঘরে, ক্ষতির ঘরে অবস্থান শুক্রের। তাহলে শুক্র বিলাসিতাকে বোঝায়, ভোগ সম্পদকে বোঝায়। বিলাসিতা, ভোগ সম্পদ ইত্যাদি সংক্রান্ত বেশ কিছু খরচা 12 তারিখ অবধি হবে। তা পুজোর সময় খরচা তো হবেই, বিভিন্ন কেনাকাটা থাকে, বিভিন্ন ফ্যামিলি কমিটমেন্টস থাকে, অনেকের ঘোরা বা ভ্রমণের পরিকল্পনা থাকে। তো সেগুলো একদিকে আপনাকে যেমন আনন্দ দেবে, তেমনি একটা অনিশ্চয়তাও তৈরি করতে পারে। আয় ব্যয়ের সমতা রক্ষায় একটু কিন্তু অসুবিধা হওয়ার সম্ভাবনা রয়েছে। 12 তারিখের পরে আপনার লগ্নে শুক্র অবস্থান করবেন এবং বৃহস্পতি, শনি এই দুটি গ্রহের দৃষ্টি পাচ্ছেন। 13 তারিখের পরে বা 12 তারিখের পর থেকে আস্তে আস্তে অবস্থার ইমপ্রুভমেন্ট আপনি আশা করতে পারেন। একটা সামগ্রিক উন্নতি হবে। টাকা কড়ি, আপনার আয়, আপনার লাইফ পার্টনারের সঙ্গে আপনার সম্পর্ক বা ভালোবাসার লোকজনের সঙ্গে আপনার সম্পর্ক, তাদের সঙ্গে সুসময় কাটানো, ভোগ বিলাস, ছোটোখাটো ভ্রমণ ইত্যাদি আপনাকে আনন্দ দেবে বলেই বোধ হয়। আপনার অষ্টম এবং একাদশ ঘরের অধিপতি তিনি একাদশে কন্যায় অবস্থান করছেন, কিন্তু কেতুযুক্ত অবস্থায় অবস্থান করছেন এবং এই অবস্থানটা 9 তারিখ অবধি। যতটা প্রফিট বা লাভ আপনি আশা করছেন ততটা প্রফিট বা লাভ কিন্তু আপনার নাও হতে পারে। বাক্য বিনিময়ের ব্যাপারে সতর্কতা অবলম্বন করবেন। ফাইন্যান্স সংক্রান্ত, শেয়ার ট্রেডিং সংক্রান্ত, ব্যাংকিং সংক্রান্ত বড় কোনো ডিসিশন 9 তারিখ অবধি না দেওয়াটাই ভালো হবে। অতঃপর আপনার একাদশপতি কিন্তু 9 তারিখের পর থেকে দ্বাদশে, অষ্টমপতি এবং একাদশপতি দ্বাদশে, এগেইন শরীর স্বাস্থ্য বিষয়ে সচেতনতা অবলম্বন করতে হবে। আপনার গুপ্ত তথ্য, প্রয়োজনীয় তথ্যকে যথেষ্ট যত্ন সহকারে রাখবেন, সেটা যেন মিসপ্লেস না হয় সেই বিষয়ে সতর্ক হবেন। বিশেষত ব্যাংকিং সংক্রান্ত তথ্য, শিক্ষা সংক্রান্ত তথ্য, আপনার সার্টিফিকেটস এটসেট্রা এগুলো যেন মিসপ্লেস না হয় সে বিষয়ে সতর্ক হবেন। বৈদেশিক কোনো যোগাযোগ বেশ লাভবান হবার মতন যোগাযোগ কিন্তু চলে আসতে পারে। গল ব্লাডার এবং পিত্ত সংক্রান্ত রোগে বা স্কিন, ত্বক সংক্রান্ত রোগে ভোগার সম্ভাবনা রয়েছে। আপনার নবমপতি অর্থাৎ ভাগ্যাধিপতি চন্দ্র, তো এই চন্দ্র 2.25 দিনে স্থান পরিবর্তন করে, ওনার গোচর নিয়ে সার্বিক আলোচনা করা তো সম্ভব নয়, তবে যে দুটি গোচর সম্বন্ধে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। প্রথম হচ্ছে 15-16 তারিখ, যখন চন্দ্র রাহুযুক্ত হবেন। আপনার চতুর্থ ঘরে চন্দ্র রাহুযুক্ত হচ্ছেন, মাতার শরীর স্বাস্থ্য সম্বন্ধে যাবতীয় সচেতনতা অবলম্বন করে চলবেন। এই সময়ে আপনার পরিকল্পনা বাস্তবায়িত করার জন্য বা পরিকল্পনার বাস্তব রূপায়ণ করার জন্য একদমই ব্যস্ত হবেন না। গৃহ সংক্রান্ত, যানবাহন সংক্রান্ত কোনো বড় ডিসিশন, পরিবার সংক্রান্ত কোনো বড় ডিসিশন এই সময় না নেওয়াটাই ভালো হবে। চন্দ্রের পরবর্তী যে গোচরটা আপনার জেনে রাখা উচিত সেটা হচ্ছে গিয়ে 28 থেকে 30 তারিখ অবধি, যখন চন্দ্র কেতুযুক্ত হচ্ছেন আপনার রাশি লগ্ন থেকে একাদশে। এই সময় হঠাৎ করে আপনার প্রফিটের ঘাটতি হতে পারে, কোনো বন্ধুর সঙ্গে সম্পর্কের অবনতি হতে পারে। এই জায়গায় কিন্তু একটু ফোকাস রেখে চলতে হবে। দাদা কাকার সঙ্গে সুব্যবহার অবশ্যই করবেন। আপনার দশমপতি রবি কন্যায় থাকছেন, অর্থাৎ একাদশে থাকছেন।
দশমপতির একাদশে অবস্থান ভালো, আপনার পিতা সংক্রান্ত, আপনার জীবিকা সংক্রান্ত, কর্ম সংক্রান্ত ভালো নির্দেশ করছে। কিন্তু 16 তারিখের পর থেকে ওনার অবস্থান তুলায়, উনি নিচস্থ অবস্থায় থাকবেন দ্বাদশে। এই সময় যাতে পিতার সঙ্গে কোনো মতের অনৈক্য না হয় সে বিষয়ে একটু সচেতনতা অবলম্বন করতে হবে। রবি সংক্রান্ত অসুখে যারা ভুগছেন, যেমন যাদের কোনো কারণে মাইগ্রেন্স রয়েছে, মাথা ব্যথা নিয়মিতভাবে হয় বা মাথা ব্যথার অসুখে ভোগেন, যাদের কার্ডিওলজি বা হার্ট সংক্রান্ত কোনো সমস্যা রয়েছে, রক্তচাপের সমস্যা রয়েছে, তারা কিন্তু যাবতীয় সচেতনতা অবলম্বন করে চলবেন। বসের সঙ্গে বা আপনি যদি চাকরি করছেন তাহলে আপনার ঊর্ধ্বতন কর্মচারীর সঙ্গে যাতে কোনো বাগবিতণ্ডা না হয় এবং সেই বাগবিতণ্ডা যাতে কোনো খারাপ পর্যায়ে না পৌঁছে সে বিষয়ে আপনাকে সচেতন হতে হবে। গভর্নমেন্টের সমস্ত পলিসি অনুগ্রহ করে মেনে চলবেন। রাহু এই সময়টা জুড়ে অর্থাৎ দুর্গাপূজা থেকে দীপাবলি অবধি আপনার রাশি লগ্ন থেকে পঞ্চমে অবস্থান করছেন। নিজের জেদকে, নিজের উগ্রতাকে প্রাধান্য দেবেন না। সন্তানের মতিগতির প্রতি নজর রেখে চলুন। আপনার প্রেম ভালোবাসার বিষয়ে আপনাকে কিন্তু সেন্সিটিভ থাকতে হবে। কেতুর একাদশে অবস্থান, বন্ধু বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা রয়েছে। আবার এমনও হতে পারে যে বন্ধুত্ব মেনটেন করার আর সত্যিই কোনো প্রয়োজন নেই, বা যে বন্ধুত্ব আপনার ক্ষেত্রে সঠিক বন্ধুত্ব নয়, এরকম কোনো বন্ধুর সঙ্গে সম্পর্ক ছিন্ন হতে পারে। বৃহস্পতি এবং শনি সংক্রান্ত যাবতীয় দায়িত্ব পালন করে চলুন, যেগুলো আগে উল্লেখ করা হয়েছে। এই দীপাবলির সময়টাকে কতগুলো জিনিস, যেমন আপনি আপনার স্বাস্থ্যের প্রতি যদি নজর রেখে চলেন, আপনি আপনার বিগতকালে করা কমিটমেন্ট যদি ফুলফিল করেন এবং সেখানে যদি আপনার ফেলিওর বা ব্যর্থতা না হয়, অতিরিক্ত লাভের চিন্তা বা লোভের শিকার যদি আপনি না হন, সেক্ষেত্রে পুজোর এই সময়টা, উৎসবের এই মরশুম, অর্থাৎ ষষ্ঠী বা সপ্তমীর দিন থেকে শুরু করে অক্টোবর মাসের 8-9 তারিখ থেকে শুরু করে মোটামুটি দীপাবলি অবধি সময়টা যথেষ্ট ভালো যাবে বলেই বোধ হয়। বৃশ্চিক রাশি এবং লগ্নের প্রত্যেক জাতক জাতিকার প্রতি আমার দুর্গাপূজা এবং দীপাবলির আন্তরিক শুভেচ্ছা রইল। মায়ের আগমনের সাথে সাথে, মহামায়ার আগমনের সাথে সাথে সমস্ত দুর্নীতি এবং দুরাচার ধ্বংস হোক, সত্যের প্রতিষ্ঠা হোক, ন্যায়ের জয় হোক, এই আশা রেখে মাতৃচরণে এই নিবেদন রেখে তাকে প্রণাম জানিয়ে আজকের মতো এই কন্টেন্ট শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।